আজকে আমি আপনাদের দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে জিমেল অ্যাকাউন্ট তৈরি করা শেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য জিমেল অ্যাপে আসবেন। আমার অ্যাকাউন্ট খোলা আছে তাই এখানে এমন দেখাচ্ছি, না থাকলে অ্যাকাউন্ট খোলার অপশন দেখাতো। এরপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে গুগলে সিলেক্ট করবেন, কারণ আপনি গুগল অ্যাকাউন্ট খুলবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার যদি পূর্বের কোনো অ্যাকাউন্ট তৈরি করা থাকে সেই অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। কিন্তু আমরা তো নতুন অ্যাকাউন্ট তৈরি করব, তাই আমরা হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে বিজনেস ইউজ এবং পার্সোনাল ইউজ অপশন আছে, আমরা পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করব, তাই এটা সিলেক্ট করব। এরপর এখানে নাম দিব, সারনেম না দিলেও কোনো সমস্যা নেই, আপনি চাইলে লিখতে পারেন। এরপর পরবর্তী ধাপে যাব। এরপর এখানে জন্ম তারিখ এবং জেন্ডার সিলেক্ট করব। আপনাদের যার যা জন্ম তারিখ সেটি দিবেন। আমি প্রাইভেসির জন্য কিছুটা এখানে ব্লার করে দিলাম, আপনারা আপনাদের জন্ম তারিখটি দিয়ে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর এরপর এখানে একটি ইউজার নেম তৈরি করবেন। মূলত এটি আপনার জিমেল অ্যাকাউন্টেরই ইউজার নেম। আমরা অনেক সময় দেখি না A B C at the rate Gmail dot com, মানে এবিসি আর কি উদাহরণ দিলাম। আপনারা এরকম একটি এখানে ইউজার নেম তৈরি করে নেবেন। আপনি চাইলে নিজের নাম ও কিছু সংখ্যা দিতে পারেন। এছাড়া যদি আপনি কোনো কিছু পেজের নামে বা অন্য কিছুর নামে খুলতে চান সে নামটা দিবেন। এরপর নেক্সটে ক্লিক করব। তারপর এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটি অবশ্যই আমাদের মনে রাখতে হবে এবং পাসওয়ার্ডটি কিছু ছোট হাতের বড় হাতের অক্ষর, তারপর বিভিন্ন সিম্বল দিয়ে লিখতে হবে। এই পাসওয়ার্ডটি কিন্তু আমাদের অ্যাকাউন্টের নিরাপত্তা। এরপর নেক্সটে ক্লিক করলে আমরা জিমেল, এরপর নেক্সটে ক্লিক করব। এখন মোটামুটি আমাদের জিমেল অ্যাকাউন্ট তৈরি করা শেষ। এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, চাইলে পড়ে দেখতে পারেন। এরপর এরপর I এগ্রিতে ক্লিক করতে হবে। এরপর আবার এখানে ক্লিক করে নতুন অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। এরপর ম্যানেজ your Google অ্যাকাউন্টে আসবেন। এটাই আমাদের নতুন জিমেল অ্যাকাউন্ট। এখানে ক্লিক করে ফোন নাম্বার দিবেন এবং পরবর্তীতে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করা খুবই সহজ, আপনি যে নাম্বার দিবেন সেখানে একটি কোড যাবে, সেই কোডটি দিলেই ভেরিফাই হয়ে যাবে। এরপর রিকভার ইমেল অ্যাড করবেন, একই নিয়মে ভেরিফাই করবেন। এগুলো মূলত যদি পরবর্তীতে আপনি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে কাজে দিবে। এভাবে আপনারা খুব সহজে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আজকে এখানে শেষ করলাম।